অবশেষে কারামুক্ত হলেন হেফাজত ইসলামের সাবেক কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব মামুনুল হক। শুক্রবার সকাল 10টার দিকে তিনি গাজীপুরের কাশিমপুর হাই সিকিউরিটি কারাগার থেকে জামিনে মুক্তি পান। এ সময় উপস্থিত সবার উদ্দেশ্যে ভালো আছেন বলেও জানান তিনি। সবশেষ মামলায় মুক্তির কাগজপত্র কারাগারে পৌঁছায় বৃহস্পতিবার বিকেলে। এ সময় কারাগারের সামনে জড়ো হন হেফাজতের নেতাকর্মীরা। তবে জামিনের কাগজপত্র যাচাই করতে দেরি হওয়ায় ওই দিন মুক্তি পাননি মামুনুল। সব আনুষ্ঠানিকতা শেষে শুক্রবার মুক্তি দেওয়া হয় তাকে। মুক্তির পর রাজধানীর মোহাম্মদপুরে যান তিনি। আসাদ গেট থেকে ছাদ খোলা গাড়িতে করে যান মোহাম্মদপুরের আল্লাহ করিম মসজিদের সামনে।
সেই মরদেহকে সামনে রেখে আমরা যখন আমাদের ন্যূনতম প্রতিবাদটুকু উচ্চারণ করতে গিয়েছি, তখন আমাদেরকে কারারুদ্ধ করা হয়েছে,
এ সময় হেফাজত সমর্থকদের ফুলেল শুভেচ্ছায় সিক্ত হন তিনি। তাকে ঘিরে নানা স্লোগান দেন সমর্থকরা। উপস্থিত ছিলেন হেফাজত ইসলামের সাবেক ও বর্তমান অনেক নেতা এবং বিভিন্ন কওমি মাদ্রাসার ছাত্র ও শিক্ষক।
আমাদেরকে নানাভাবে নিষ্পেষণ করা হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি আল্লাহর দ্বীনের কথা বলার অপরাধে যখন আমাদের সন্তানদের লাশ এবং তাদের রক্তমাখা বুলেট বিদ্ধ সেই মরদেহকে সামনে রেখে আমরা যখন আমাদের ন্যূনতম প্রতিবাদটুকু উচ্চারণ করতে গিয়েছি, তখন আমাদেরকে কারারুদ্ধ করা হয়েছে, আমাদেরকে নানাভাবে নিষ্পেষণ করা হয়েছে। জমিনে আল্লাহর দ্বীন কায়েম করতে চাই, আমাদের তাআলাউ ইলা কালিমাতিন সাওয়াইন বাইনানা ওয়া বাইনাকুম, এই এক মন্ত্রে উজ্জীবিত হয়ে আল্লাহর দ্বীনের ঝান্ডা সমুন্নত করবার এই আন্দোলন এবং সংগ্রামে আমি নিজেকে উৎসর্গ করার ঘোষণা করছি।
2021 সালের 3 এপ্রিল নারায়ণগঞ্জের সোনারগাঁয়ের রয়্যাল রিসোর্টে এক নারীর সঙ্গে হেফাজত নেতা মামুনুল হক অবরুদ্ধ হন। পুলিশ ঘটনাস্থলে গিয়ে তাদের জিজ্ঞাসাবাদ শুরু করে। খবর পেয়ে হেফাজতের স্থানীয় নেতাকর্মীরা রিসোর্টে গিয়ে ভাঙচুর চালিয়ে তাকে ছিনিয়ে নিয়ে যায়। তবে ঘটনার পর থেকেই মোহাম্মদপুরের রহমানিয়া আরাবিয়া মাদ্রাসায় অবস্থান করেন মামুনুল হক। পরে 18 এপ্রিল মাদ্রাসা থেকে মামুনুল হককে গ্রেফতার করে পুলিশ। 30 এপ্রিল সোনারগাঁও থানায় তার বিরুদ্ধে বিয়ের প্রলোভনে ধর্ষণের মামলা দায়ের করেন তার সঙ্গে রিসোর্টে অবরুদ্ধ হওয়া ওই নারী। যদিও ওই নারীকে তার দ্বিতীয় স্ত্রী দাবি করে আসছেন মামুনুল হক। এরপর ওই মাসেই দেশের বিভিন্ন স্থানে তার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহ সহ অর্ধশতাধিক মামলা হয়।
আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি আল্লাহর দ্বীনের কথা বলার অপরাধে আল্লাহর দ্বীনের
পরে সেসব মামলায় তাকে গ্রেফতার দেখায় পুলিশ।
ঘোষণা করছি এবং আমার সকল ভাইদেরকে, আমি সকল ওলামায়ে কেরামকে।
শাকির আহমেদ, সময় সংবাদ, ঢাকা।